আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আর একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আইজ আপনারার সামনে ভিডিও লইয়া আইলাম, আইজ ভেজিটেবল সমোসা বানাইমু। তে আপনারা আমার লগে থাকবা আর থাকিয়া আমার ভিডিওটা আপনারা দেখবা। আর ভেজিটেবল তো রান্দা আমরা সকলেও জানি, আর আমার থাকি আমি জানি আপনারা আরও বেশি ভালা জানইন। তে আমি আর আপনারারে রান্দা দেখাইরাম না, ভেজিটেবল আমি বানাইলিমু। আর বানাইয়া আর আমি সমোসা কিলা বানাই আমি আপনারারে দেখাইমু। আর ইতা ভেজিটেবলর মাঝে আমি দিমু, চিকেনও দিমু। চিকেন দিলে আমার কাছে ভালা লাগে, বা আপনারা যদি চাইন মিটও দিতা পারবা, মিট দিলেও ভালা লাগে। ইখানোর মাঝে আপনারা দেখতা পাররা আমি কাবিজ কাইট্টা রাখছি, ক্যারেট আছে, আলু আছে, আর উরি আমি দিছি। আর ঘরর মাঝে মানে যেটা আছে আর কি আমি ওটা দিয়া বানাইরাম। আপনারা চাইলে আরও অনেক জিনিস আপনারা দিতা পারবা, আরও কমও আপনারা দিতা পারবা। তে আমি এখন ভেজিটেবল আমি বানাইলিছি, বানাইয়া আর দেখতা পাররা আমি একটা বউলর মাঝে লইয়া রাখিলাইছি, ঠান্ডা অইগেছে। তে ঠান্ডা অওয়ার পরে আমি সমোসা বানাইমু আর কি। আর দেখতা পাররা আমি তার মাঝে পানি দিছি না, পানি দিলে আবার সমোসার মাঝে বালা টিকা অইতো নায়। তে একবারে পানি দিবা না, পানি না দিয়া দেখতা পাররা আমি কিলা বানাইছি। তে আপনারা ওলা বানাইবা আর বানাইয়া আপনারা সমোসা বানাইবা। আর ই বছর আমি রোজার লাগি একবারে করলামি গেছে, ইলা প্রত্যেক বছর অনেক কিছু আমি বানাইয়া রাখিলাই। তে ই বছর আর বেশি কুন্তা বানাইছি না। তে ইনশাল্লাহ আস্তে আস্তে আমি আরম্ভ কররাম বানানি, রোজার লাগি আরম্ভ কররাম। আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আর আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। ইখানোর মাঝে আপনারা দেখতা পাররা আমি ময়দা দিয়া একটা খাই বানাইয়া রাখিলাইছি। ইখানোর মাঝে আমি দিছি ময়দা দিছি, আর আমি থুড়া তেল দিছি, লবণ দিছি সামান্য, আর দিয়া আর কালি জিরা দিছি। কালি জিরা দিলে আমার কাছে ভেজিটেবলর মাঝে ভালা লাগে, তে আমি কালি জিরা দিছি। আপনারা যদি না দিতা চাইন, না দিলেও অয়, ভালাও অয়। তে আমি ভালা পাই, এর লাগি আমি দিছি। আর আসলে আমি এক হাত দি ক্যামেরা কররাম, এর লাগি আমি বেশি আমি দেখাইতাম পাররাম না আপনারারে, আশা করি আপনারা বুঝতা পাররা। আর কিছু ক্যামেরায় লড়েরও এখানো আপনারা দেখরা। আর আমি কিতা করছি, আমি বলি লাইছি দেখতা পাররা। আমি রুটি বানাইয়া দেখতা পাররা, আমি রেডি করিয়া রাখিলাইছি। আর ইখানোর মাঝে আমি পিৎজা কাটনি আছে, ওটা দিয়া আমি কাটি লাইরাম। আর একবারে ইজি অয়, আপনারা চাইলে ছুরি দিও করতা পারবা। আমি আগে ছুরি দি করতাম, তে এখন আমার গেছে লাগলো ওটা করলে ইজি অয়, পিৎজা কাটনি দিয়া ওলা কাটতে একবারে ইজি অই যায়। তে আমি ওলা আমি করি, এবলা আপনারার ইচ্ছা, আপনারা যদি চাইন যেলা ভালা লাগে ওলা করবা আপনারা।
আর ওলা মাঝামাঝি করিয়া আর ও দেখতা পাররা আমি কিলা করছি। আমি আর একটা ওলা আমি এক হাতো ক্যামেরার লাগি পাররাম না, তে আমি ওলা আমি রেডি করিয়া রাখছি আপনারারে দেখাইবার লাগি। দেখতা পাররা আমি ওলা করিয়া আর এর ভিতরে আমি দিলাইমু দিয়া আর ওলা বালাটিকে টিপা মারিয়া জাতা মারিয়া আর আমি বানাইলিমু সমোসা। আর আমার ভিডিও দেখতা পাররা কিছু লড়েরও, অনেক বেশি লড়ের, আপনারার অনেক অসুবিধা অর আমি বুঝতাম পাররাম। দেখতা পাররা আমি মাঝখানো দিলাইছি। সকল কাম আসলে করা যায়, কিন্তু ইতা বানানি দুই হাত ছাড়া আবার করা যায় না। তে আমি এক হাত দি কররাম, আর দেখরা আপনারা, আর ও সাইডে দি আমি দেখাইরাম আপনারারে, আমি ওলা আমি বানাইছি। আর বালাটিকে মুখ লাগাইবা, যদি মুখ লাগাইন না তে আবার তেলর মাঝে দিলাইলে আবার ফাটি যাইব। তে আপনারা বেশ করি আর মুখ লাগাইবা আপনারা বেশ করিয়া। ও দেখতা পাররা, যদি ও দেখতা পাররা এখানোর মাঝে থুড়া রইছে, আর ওলা টিপা মারিয়া বালাটিকে আপনারা লাগাইবা। আর লাগাইয়া আর ফ্রোজেন করিয়া রাখবা। আর আমি ওলা করিয়া আমি সকলটি আমি বানাইরাম। আর ও দেখতা পাররা আরও কয়েকটা বানাইয়া আর আমি রাখিলাইছিলাম প্লেটর মাঝে। আর থুড়া আমি কয়েকটা আমি বিরান কররাম, আর বিরান করিয়া আমি আপনারারে দেখাইমু। আর ও দেখতা পাররা, আর ওলা করিয়া আমি প্লেটর মাঝে, এর বাদে আমি আইসর মাঝে রাখিলাইমু, ফ্রিজারর ভিতরে আমি রাখিলাইমু। আর ফ্রিজারর ভিতরে যে সময় আইস অই যাইবো, আধা ঘন্টার ভিতরেও আইস অই যায়, তে এরপরে আমি বেগর মাঝে আবার রাখিলাই। আর দেখতা পাররা এখন আমি কয়েকটা বিরান করছি, আর বিরান করিয়া আপনারারে দেখাইরাম, দেখতা পাররা কিলা অইছে, কালারটা কত সুন্দর। আর আমি আরক জাগাত যাইতাম, এর লাগি কিছু তাকদার মাঝে আমি এই ভিডিওটা বানাইছি। আর তাকদার মাঝে করি আমি সমোসাও বানাইছি, আর অতটা আমি আপনারারে বালাটিকে দেখাইতামও পারছি না। তে আশা করি আপনারা আমার ভিডিওটা দেখিয়া বুঝতা পাররা আমি কিলা বানাইছি। আর আপনারা তো ওলা বানাইন, আমি অনেকর ভিডিও দেখছি, আরও সুন্দর সুন্দর করি আপনারা বানাইন। আর এখন দেখতা পাররা আমি দুই প্লেটর মাঝে আমি ফ্রিজারর ভিতরে রাখিলাইছিলাম। তে আমার এখন 30 মিনিট বাদে আবার আইস অই গেছে। তে এখন দেখতা পাররা আমি বেগর ভিতরে ভরমু। তে আমি কই আপনারারে দেখাই কিলা অইলো, আপনারা দেখবানে। আর কেউ চাইলে কন্টেনারর মাঝেও রাখতা পারবা। আমি বেগর মাঝে রাখলাম, জাগা একটু কম লয়, এর লাগি আমি বেগর ভিতরে আমি ভরিয়া আর আমি রাখিলাইরাম।
আর এখন আপনারা দেখতা পারবা আমি ব্যাগর ভিতরে আমি রাখি লাইছি, আর রাখিয়া আমি ফ্রিজারর মাঝে আমি রাখি লাইমু। আর যে সময় দরকার লাগবো ও সময় আমি বিরান আমি করিয়া আর এর বাদে খাওয়া অইবো। তে আশা করি আপনারার গেছে আমার ভিডিওটা ভালা লাগে, তে আপনারা আমার ভিডিওটা দেখবা আর একটা লাইক দিবা, লাইক দিতে আপনারা ভুলবা না। সমোসা বানানি আমার শেষ অই গেছে। তে এখন আমি এক জাগার মাঝে যাইরাম বাসে, আমার এক দরকার আছে, টাউনো যাইরাম। তে আপনারার লগে আমি থুড়া শেয়ার করাম, আপনারা দেখবা। আর এখানো দেখতা পাররা বাসর মাঝে আমি উঠি গেছি। আর এখন আমি টাউনো আইছি। আর টাউনো আওয়ার পরে দেখতা পারবা অনেক সুন্দর সুন্দর পাখি আর অনেক কিছু আছে। আর অত ভালা লাগছে দেখিয়া, দেখতা পাররা ফারো। আর এখন তো স্কুলর টাইমের লাগি আর ফুরুত্তাইন দেখা যার না, আর নাইলে ফুরুত্তাইন্তে ওখানোর মাঝে খেলায়। আর ও সাইডে দিয়াও দেখতা পারবা, আমি যাইরাম গিয়া, এরপরে দেখি আরক সাইডে দিয়া আরও অনেক পাখি। আমি আর সামান্য রেকর্ডিং করছি, আর ও সাইডে দিয়া আমি আপনারারে দেখাইরাম। আমার ভিডিওটা যদি আপনারার গেছে ভালা লাগে, তে আপনারা লাইক দিবা, লাইক দিতে আপনারা ভুলবা না। আরও দেখতা পারবা। আরও আমি গেছিলাম একটা শপর মাঝে, গিয়া আমি সামান্য রেকর্ডিং করছি। আর দেখতা পারবা অত সুন্দর সুন্দর পাখি, ইটা যে ভালা লাগে দেখতে। বেবিন্তর দেখতা পাররা জুতা, যে ভালা লাগছে দেখে, যে কিউট জুতা। আমি আতাইয়া দেখিয়া আইছি, অনেক সুন্দর লাগছে দেখতে। আর ও সাইডে দিয়াও দেখতা পারবা।
আর এখন আমি আরক সাইডে দিয়া আইছি। আর ই সাইডে দি দেখতা পাররা অনেক সুন্দর সুন্দর ফুল। আর ফুল দেখিয়া যে ভালা লাগছে। আর ইতা ফুল লাগে না যেমন, কিতা কইতাম আপনারারে, ফেক করি লাগে না, লাগে যেমন একবারে রিয়েল ফুলর লাখানি, যে সুন্দর। আমার ভিডিও অখানো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিলামগি। আসসালামু আলাইকুম।